হিরো আলমের ভিতরে মায়া আছে, ভালোবাসা আছে, বাট তার রূপ নাই, কিন্তু তার ভিতরে অনেক কিছু আছে। রিয়ামণি আপুকে হিরো হিরো আলম ভাই দুধ দিয়ে গোসল করে তালাক দিয়ে দিয়েছে। আপনাদের অনেক মিডিয়াতে দেখতে পারবেন আপনারা যারা ভিডিওটা দেখবেন। তো সেই ক্ষেত্রে যেহেতু এখন কেউ নাই, আমি তার পাশে থাকতে চাই, তার বাচ্চাদেরকে টেক কেয়ার করতে চাই।
আপনি হিরো আলমকে বিয়ে করতে চাচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা, আপনি তার পাশে দাঁড়াবেন, সবসময় থাকবেন?
হ্যাঁ অবশ্যই, কেন থাকবো না?
তার কাছে তো মেয়েরা আসে ভাইরাল হওয়ার জন্য, এসে আবার চলে যায়।
আসলে ভাইরাল জিনিস দিয়ে কি হয় বলেন, ভালোবাসা সব থেকে বড় জিনিস।
হুম।
তো সে যদি আমাকে ভালোবাসে অবশ্যই আমি তার পাশে থাকবো, আমার ভাইরালের কোনো দরকার নাই।
আপনি তাকে বিয়ে করবেন, আপনি তাকে কথাটা বলতে পারছেন এখনো? বলছেন?
আমি তাকে এখনো বলতে পারিনি, কিন্তু আপনারা যদি কেউ পারেন তাকে বলে দিবেন যে আমি তাকে ভালোবাসি।
হুম। আচ্ছা, বিয়ে করবেন এরকম তো অনেক মায়া আছে বিয়ে করার জন্য চায় তাকে।
হ্যাঁ
তো আসলে আপনি বিয়ে করবেন, তার পাশে দাঁড়াবেন, আপনি ভাইরাল হবেন, আবার চলে যাবেন।
না ভাই, আমি তো ভাইরাল হতে আসি নাই, আপনি বারবার কেন বলতেছেন আমি ভাইরাল হব?
হুম
আমার এখানে ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই। আমি তাকে ভালোবাসি, আমি তার তিনটা বাচ্চার টেক কেয়ার করতে চাই, আমি তার পাশে থাকতে চাই।
হুম।
আমার ভাইরাল হওয়ার কোনো এখানে রহস্য নেই।
আচ্ছা, আপনি তাহলে হিরো আলমের বাচ্চার মা হতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি হিরো আলমের বাচ্চার মা হতে চাই।
আচ্ছা, এই চিন্তা ভাবনা আসলো কতদিন ধরে আপনার মাথার ভিতরে, কবে আসছে?
আমি হিরো আলমকে ভালোবাসি অনেক বছর, কিন্তু আমি ওরকমভাবে বলতে পারিনি, তার কাছে কখনো যেতে পারিনি, তো ওই কারণে আমার মূলত বলা হয়নি।
হুম। তো এখন যে হঠাৎ করে হিরো আলমকে চাচ্ছেন বিয়ে করার জন্য, রিয়া মনিকে ডিভোর্স দিয়েছে সে?
হ্যাঁ, রিয়ামণিকে অলরেডি মুখে ডিভোর্স দিয়েছে, কিন্তু এখনও কোর্ট থেকে ডিভোর্সের কাগজ দেয়নি, কারণ যেহেতু এখানে কোর্টের অনেক বিধিনিষেধ আছে, তো তিন মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে, তো আমি অপেক্ষা করতে রাজি আছি।
হুম। তো আপনি যদি হিরো আলমকে বিয়ে করেন, রিয়া মনি কিছু বলবেন আপনাকে?
আমাকে রিয়ামণি কি বলবে? রিয়ামণিকে তো তালাকই দিয়েছে।
তারপরেও বলবে যে তুমি কেন আমার স্বামীকে নিয়ে টানি হতেছো।
না না, এটা কেন বলবে? তাকে সে যদি তাকে ভালো রাখতো তাহলে তো আর অন্য পুরুষের কাছে যেত না। তো যেহেতু যে অন্য পুরুষের কাছে ম্যাক্স অভির কাছে গিয়েছে রিয়ামণি, তো রিয়ামণি আর হিরো আলম রে চায় না, এই কারণেই ম্যাক্স অভির কাছে গেছে।
আচ্ছা, সবাই বলে হিরো আলমের কাছে মধু আছে, তাই তার কারণে মেয়েরা হিরো আলমের কাছে আসে। তো রিয়া মনি কেন ম্যাক্স অভির কাছে গেল?
আসলে তার কাছে মধু আছে কিনা সেটা আমি সঠিক জানি না, কিন্তু আমি বলতে চাই যে হিরো আলমের মনে একটু ভালোবাসা আছে, ভালো ভালোবাসা আছে, সে একটা ভালো মানুষ।
মানে কিরকম ভালোবাসা? হুম।
তাই যে আপনি একটু আগে বললেন যে সব মেয়েরা আসে তার কাছে ভাইরাল হইতে, তো সব মেয়েরা আসে না, যারা আসছে তার জীবনে এই পর্যন্ত তিনটা মেয়ে আসছে, আমার মনে হয় এই তিনটাই স্বার্থর জন্য আসছিল। তো তাদের স্বার্থ শেষ, এখন দেখছে হিরো আলম থেকে আরও মানে হয়তো হিরো আলমের চেহারা বেশি একটা ভালো না, কিন্তু তার মন ভালো, আর ম্যাক্স অভির চেহারা ভালো, চুলের কাটিং ভালো, সব দিকে ভালো, ফর্সা, তো এই কারণে মূলত রিয়ামণি গেছে হিরো আলমের ইয়া ম্যাক্স অভির কাছে। কিন্তু আমি রিয়ামণিকে বলতে চাই যে আপু, আপনিও কিন্তু দেখতে একবারে নায়িকা সুপারস্টার না, আপনিও কিন্তু কালো কুচ্ছুত, কিন্তু আপনাকে, আপনি মানুষ, আপনাকে লজ্জা দিয়ে আমরা কথা বলতে চাই না। আমি বলতে চাই আপু, আপনি যেটা করছেন কোনো এক সময় দেখবেন এই ম্যাক্স অভিও আপনার কাছ থেকে চলে গেছে।
তার মানে এখন হিরো আলমের কে বিয়ে করতে যাচ্ছেন আপনি নাকি?
হ্যাঁ, আমি বিয়ে করতে চাচ্ছি।
এটা তো সত্য ঘটনা নাকি?
অবশ্যই সত্য,
যদি সত্যি সত্যি চাই বিয়ে করতে, বিয়ে করবেন তো আপনি?
অবশ্যই করব, কেন করব না?
কারণ যাতে রিয়া মনিকে ডিভোর্স দিচ্ছে, এখন তো হিরো আলম বিয়ে করবে আবার, তার তো একজন বউ দরকার।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
তো আজকের ভিডিওতে এটি প্রমাণ করতে চাচ্ছেন হিরো আলমকে বিয়ে করবেন।
হ্যাঁ আমি বিয়ে করব।